বিসমিল্লাহ রহমান রাহিম। আমি মোহাম্মদ কাইসে আলম সিদ্দিকী, ভূমি উপসহকারী কর্মকর্তা। আজকে আমি একটি ভিডিও নিয়ে আসি। ভিডিওটি হচ্ছে যে অগ্রক্রয় বা প্রিএমশন সম্পর্কে। ভূমি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশের ছিয়ানব্বই ধারায় অগ্রক্রয় সম্পর্কে বলা আছে। এজমালি সম্পত্তির ক্ষেত্রে একাধিক মালিক থাকে। একাধিক মালিকের মধ্যে যদি একজন মালিক তার সম্পত্তি বা তার ভাগের অংশ বিক্রি করতে চায়, তাহলে বাকি যে অংশীদার আছে সেই অংশীদারদের সেই সম্পত্তি কেনার একটা অগ্রাধিকার আছে। কিন্তু মালিক যদি সেই সম্পত্তি তাদেরকে নোটিশ ছাড়া অন্য কারো কাছে বিক্রি করে, তাহলে হচ্ছে যে বাকি সহ অংশীদাররা যদি কোর্টে মামলা করে, তাহলে হচ্ছে গ্রহীতার যে দলিলটি আছে সেই দলিলটি অকার্যকর হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তাই গ্রহীতা যদি জমি কেনার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এজমালি সম্পত্তির ক্ষেত্রে গ্রহীতাকে অবশ্যই বাকি সহ ওয়ারিশদের সাথে কথা বলতে হবে। তাদের সাথে কথা বলে আগে শুনতে হবে তারা সে সম্পত্তি কিনবে কিনা। তারা যদি সেই সম্পত্তি না কিনে, তাহলে তাদেরকে দলিলের মধ্যে অন্তর্ভুক্ত করবেন। যখন জমি রেজিস্ট্রি করবেন, তাদেরকে সাক্ষী হিসেবে দলিলে অন্তর্ভুক্ত করবেন। আর এজমালি সম্পত্তি কেনার ক্ষেত্রে অবশ্যই সহ অংশীদারদের সম্মতি নিয়ে জমিটি ক্রয় করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।